নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আর আজকে অনেক দিন পরে বেরিয়ে পড়লাম আজকে ঘুরতে। আর আজ সাথে আছে দাদা দিদি সবাই আছে। আর আজকে ওয়েদারটা বেশ বেশ ভালো ছিল, হালকা মেঘ করছিল, আবার রোদ হচ্ছিলো, আবার একটু বৃষ্টি হচ্ছিলো। বেশ ওয়েদারটা ভালোই ছিল, তাই বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে বলছি, গিয়ে দেখাচ্ছি সে কোথায় গেছি বা কী করব। আর গিয়ে কিন্তু আজকে খুব মজা করব, খুব মজা করবো, মানে অনেক দিন পর যাচ্ছি। আর এখানে আমি প্রথম যাচ্ছি, কিন্তু এই সেম জায়গায় আমি আগেও গেছি। আর এখানে আমি প্রথম যাচ্ছি, কিন্তু বিশাল মজা করবো আজকে আমরা। আর যাবো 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 করেই শুধু মানে কি আমাদের প্ল্যান সব ক্যান্সেল হয়ে যাচ্ছে, কিন্তু আজকে ভেবেছি এটা আমরা যাবোই যাবো, তাই জন্য এটা একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ঘন্টাখানেক মতো লাগবে এখানে আসতে পেরে, আমাদের দেড় ঘন্টা মতন লেগেছিলো, আর আধ ঘন্টা মতন চলে এসেছি। আর ঘন্টাখানেক মতো গেলে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবো। এই যে সেই নিউ টাউনের বিশ্বমহলা গেট, আর এখান দিয়ে বেশ খানিকটা লাগবে, আর বেশিক্ষণ নেই। আর দেখাচ্ছে আর কুড়ি মিনিট মতন আছে ম্যাপে। চলো যাওয়া যাক। আগে কিন্তু এখানে আমি প্রায় আসতাম, এখন আসা হয় না। আগে এখানে কাজে প্রায় আসতাম, এখন আর আসা হয় না, কিন্তু অনেকদিন পর আসছি তো বেশ ভালো লাগছে। এই যে চলে এসেছি। তারপরে কোথায় এসেছি বলো তো? এসছি হচ্ছে একটু পরে বলছি, ঠিক আছে? এই দেখো চলে এসেছি ওয়াটার পার্ক অ্যাকোয়াটিকা। একটা গান চলছিল কিন্তু সেটা দিতে পারলাম না, কেননা গান দিলেই কপিরাইট পড়বে তাই জন্যে। আর বিশাল মজা করছি। এসে পরে ভিডিও করা তো মানে পরে করেছি ভিডিও, আগে খানিক জলে ঝাঁপিয়ে নিয়েছি, ঠিক আছে? ঝাঁপানোর পরে সব রাইড চড়া হয়ে গেছে। চড়ার পরে আমরা একটু ভাবলাম তো একটু ভিডিও করি, তাই জন্য একটু ভিডিও শুরু করেছি। আর দেখো এখানের আকাশটা এত সুন্দর, আর চারিদিকটা পরিবেশটা এত সুন্দর বলার মতন না, ঠিক আছে? আর এদিক আজকে না পুরো খুব একটা ভিড় নেই, আর ভিড় নেই বলেই ভালো লাগছে আমার। আমার ভিড় থাকলে একদম ভালো লাগে না, মানে খুব কম লোক আছে, আমার খুব ভালো লাগছে। আর প্রচুর প্রচুর মজা করেছি, আর প্রচুর রাইড চড়েছি। দেখো দেখো এই যে কিছু জায়গায় আমি আটকে যাচ্ছিলাম, ঠিক আছে? মানে আটকে যাচ্ছিলাম বলতে আমার গেঞ্জিটা তো পিওর সিনথেটিক ছিল না, ওই জন্যে আটকে যাচ্ছিলাম, মানে আটকে ঘষে ঘষে আসতে হচ্ছিলো আমাকে, কিন্তু খুব মজা করেছি, ঠিক আছে? আর এইটাতে একবার যেতে গিয়ে দাঁড়াম করে পড়ে গেছি, তাও কিন্তু আমি থামিনি, ঠিক আছে? আমি আবার উঠে গেছি। এই দেখো, এবার দেখো পড় মানে এটা পুরো স্লিপ করে পড়বো, এসে একদম মাঝখানে গিয়ে আটকে যাবো। এই যে এখানে গিয়ে আটকে গেলাম, কিন্তু পড়লাম না জলের মধ্যে, কিন্তু খুব খুব মজা হয়েছে। এইবার চড়বো হচ্ছে সেই নীলটা। আবার যাচ্ছি। এবার এবার দেখো পুরো জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে। এরকম প্রায় তিন চারটে মতন মানে ইয়ে আছে, তিনটে মতন জায়গা আছে, বিশাল সুন্দর। আর সবার লাস্টে যেটা চড়েছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি, কিন্তু প্রচুর মজা করেছি আমরা। আর এখন দেখো চারিদিকে তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এখানে বেশ হোটেল রেস্তোরাঁ সবই আছে এখানে, তোমরা যেতে পারো, তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এখন আমি কোথায় আছি বলো তো? এখন ঠিক জলের মধ্যে চুবিয়ে আছি, সমস্ত রাইড হয়ে গেছে। দেখো আমার গা তো শুকিয়ে গেছে, আমি অর্ধেক জলের মধ্যে অর্ধেক বাইরে। বেশ ভালো লাগছে কিন্তু, সবাই এখানে আড্ডা দিচ্ছে বসে বসে আমরা। তারপরে আবার চলে এসেছি ঢেউ এখানে, এখানে এখন ঢেউ বন্ধ করে দিয়েছে। আর আমরা প্রায় এখন এখানে আর যাবো না, এখন যাবো হচ্ছে শেষ। এখানে হচ্ছে একটা কুমড়ো আছে, এই কুমড়োর মধ্যে এখন এই যে এখানে আমি পড়বো। আমি আগেরবার চড়েছি, সেবার সেবারটা বেশি জল মানে নাকে মুখে ঢুকে গেছিলো, তাই জন্য দাদাকে বললাম তুমি নিচে দাঁড়াও, আমি পড়বো, তুমি আমাকে ধরবা। তাই আমি যেই পড়লাম ও আমাকে ধরে নিল, ঠিক আছে। তারপর চলে আসলাম বাড়ি। আর বাড়ি আসার আগে কিন্তু আমাদের বিরিয়ানিটা খেয়ে এসেছি। বিরিয়ানি তো যেখানে যাবো বিরিয়ানি মাস্ট, খেতেই হবে। চলো টাটা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি।